Hello student, welcome to our channel. তা তোমাদের যে আজকের যে আমি আপডেটটা দেবো, তা এই আপডেটটা আমি আমার ভিডিওতে অনেক আগেই তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তা যারা এখনো দেখোনি তাদের জন্য আমি আবারও আজকে এই আপডেটটা দিচ্ছি। তা আজকের যে আপডেটটা সেটা হচ্ছে, যারা উচ্চ মাধ্যমিকের পর সায়েন্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য একটা স্কলারশিপ দিচ্ছে Jagadish Chandra Bose National Talent Search একটা অর্গানাইজেশন আছে তার পক্ষ থেকে। তা এই যে স্কলারশিপের অ্যামাউন্ট কত এবং এই স্কলারশিপে কিন্তু সবচেয়ে বড় একটা টপিক রয়েছে, সেটা হচ্ছে যারা এদের কিন্তু ল্যাপটপও পাওয়া যায় এবং বই এবং মেধাবৃত্তি সমস্ত কিছু দেওয়া হয়। তা যারা উচ্চ মাধ্যমিকের পর বা মাধ্যমিকের পর সায়েন্স নিয়ে পড়ছো তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ছেলে এবং মেয়ে সমস্ত দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। এবং এই যে স্কলারশিপ এটা কিন্তু চারটে ভাগ রয়েছে। প্রথমত হচ্ছে জুনিয়র মেধাবৃত্তি, মেয়েদের জন্য রয়েছে জুনিয়র বিজ্ঞানী মেধাবৃত্তি এবং রয়েছে তোমার হচ্ছে সিনিয়র মেধাবৃত্তি এবং সিনিয়র বিজ্ঞানী মেধাবৃত্তি, মহিলা বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি। তা এই চারটে ভাগে কিন্তু স্কলারশিপটাকে ভাগ করা রয়েছে। তা এই স্কলারশিপের সমস্ত ডিটেলস আমি তোমাদের যে নোটিশটা রয়েছে এবং এর লাস্ট ডেট কবে এবং এর পরীক্ষা কবে, এক্সাম সেন্টার কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, যারা চ্যানেলে প্রথম এসছো এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এরকম সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম। এবার চলো স্ক্রিনে যাওয়া যাক, আমি তোমাকে পুরো স্ক্রিনে পুরো ভিডিওটা দেখাবো, ঠিক আছে? এবার চলো স্ক্রিনে একবার যাওয়া যাক। তো তোমাদের যেমন আগেই বললাম, আজকে যে তোমাদের যে আপডেটটা দেবো Jagadish Bose National Science Talent Search. তা এর আগেও আমি আর একটা ভিডিও তোমাদের ইউটিউবে দিয়েছিলাম, যারা এখনো ভিডিওটা দেখোনি সেখানেও আমি পুরো ডিটেলসে বলেছিলাম। কিন্তু আজকের ভিডিওটা দেখো, এখানে আমি যে মেন যে টপিকটা কভার করবো সেটা হচ্ছে লিখিত পরীক্ষার তারিখ। তা এই যে জগদীশ বোস যে ট্যালেন্ট সার্চ, যাকে আমরা জুনিয়র বৃত্তি বা চারটে ভাগে ভাগ করা যায়, জুনিয়র বৃত্তি পরীক্ষা, জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, সিনিয়র বৃত্তি পরীক্ষা, সিনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি, এই চারটে কিন্তু ভাগে কিন্তু এই Jagadish Bose National Science Talent Search একে ভাগ করা থাকে। তা এখানে যে নোটিশটা তোমাদের আজকে বেরিয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি, দেখো। তা এখানে বলেছে পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের অর্থানুকূলে পশ্চিমবঙ্গে বিজ্ঞান নিয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য মেধাবৃত্তি পরীক্ষা। তা এর পরীক্ষাটা কবে হবে দেখো, এর পরীক্ষাটা হবে হচ্ছে আগস্টের 24 তারিখ এবং রবিবার, এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় মোট 34টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এক্সামটা হবে এবং যার মধ্যে 34টি এক্সাম সেন্টার হবে, এখানে এক্সামটা নেওয়া হবে। তা এবং যেটা সবচেয়ে বড়, যারা এখনো পর্যন্ত আবেদন করোনি তাদের দেখো 1 জুন থেকে কিন্তু 31শে জুলাই 2025 এর মধ্যে কিন্তু তোমাদের আবেদন করতে হবে।
ঠিক আছে? তা আবেদন করার ডেটটা একবার মনে রাখবে, জুন মাসের 1 তারিখ থেকে জুলাইয়ের 31, 2 মাস সময় ছিল, কিন্তু এখনো অ্যাপ্লাই করোনি তাদের আমি বলবো কিন্তু মানে জাস্ট তাড়াতাড়ি অ্যাপ্লাইটা করে দেওয়ার জন্যে, ঠিক আছে? তা এরপর তোমাদের যেটা দেখাবো, দেখো এখানে বলেছে সফল ছাত্রছাত্রীদের মেধাবৃত্তি ও বই কেনার অনুদান হিসেবে সম্মানিত করা হবে। যে সমস্ত মানে স্টুডেন্টরা পাস করবে, মেধাবৃত্তি পরীক্ষা সফল হবে, তাদের জন্য কিন্তু মেধাবৃত্তি দেওয়া হবে এবং বই কেনার জন্য যে অনুদান সেটাও কিন্তু দেওয়া হবে। তা এবার তোমাদের আমি যেটা জানাবো যে জুনিয়র বৃত্তি পরীক্ষা কি, তা তোমাদের ডাউট হতে পারে। তা দেখো, 2025 সালে যারা মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় কমপক্ষে 75% সামগ্রিকভাবে সিজিপিএ মার্কস পেয়ে উত্তীর্ণ হওয়ার পর পশ্চিমবঙ্গের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য। তা যারা ক্লাস 12-এর বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু বেসিক্যালি এই স্কলারশিপটা, ঠিক আছে? যেহেতু এখানে জগদীশচন্দ্র বোস আমরা জানি যে একটা বড় সায়েন্টিস্ট ছিল, তা তার অধীনেই যে সমস্ত ছেলেরা বিজ্ঞান নিয়ে পড়ছে তাদের জন্য। এবং জুনিয়র বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি হচ্ছে যারা ছাত্রীদের জন্য, ঠিক আছে? তা ছাত্রীদের জন্য মাধ্যমিক পরীক্ষা 75% নাম্বার পেয়েছো এবং বিজ্ঞান নিয়ে পাঠরত জুনিয়র বৃত্তি পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে, ঠিক আছে? এই হয়ে গেল হচ্ছে তোমাদের জুনিয়র বৃত্তি বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তিটা। এবার আসবো সিনিয়র বৃত্তি। সিনিয়র বৃত্তি পরীক্ষা কোনটা? যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় বিজ্ঞান শাখায় উত্তীর্ণ হয়েছে এবং মৌলিক বিজ্ঞান, BSMS, কারিগরি বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান নিয়ে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক স্তরে পাঠরত বা পড়াশোনা করবে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবং বিশেষ আকর্ষণে কি সিনিয়র বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রথম 10 জন ছাত্রী এবং প্রথম 10 জন ছাত্রকে মেধাবৃত্তি ব্যতীত ল্যাপটপ দিয়ে পুরস্কৃত করা হবে। তা যারা এই পরীক্ষায় পাস করবে তাদের কিন্তু ল্যাপটপও দেওয়া হবে Jagadish Bose national science search কলেজের এর পক্ষ থেকে, ঠিক আছে? তা এবার আছে সিনিয়র বিজ্ঞানী, ঠিক সেম ভাবেই। তা এর জন্য যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বা সমতুল পরীক্ষায় বিজ্ঞান শাখা নিয়ে পড়াশোনা করতো তারা, এছাড়াও যারা বিএসসি, এমএসসি, কারিগরি বিদ্যা, চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তা অ্যাপ্লাই করার জন্য দেখো যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে যে www.jbnsts.ac.in, দেখতে পেয়েছো? এই ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং যদি তোমাদের কোনো ডাউট থাকে, দেখো এই ডাউট থাকলে তোমরা কিন্তু নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে তোমাদের প্রবলেম ওরা গাইড করে দেবে। তা এই রয়েছে আজকের ভিডিওর হচ্ছে টপিক। তো তোমরা স্ক্রিনে পুরো ভিডিওটা দেখতে পেলে, আমি তোমাদের পুরো স্ক্রিনে দেখালাম। এরপরও যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সলিউশন দিয়ে দেবো কিভাবে তোমাদের প্রবলেম সলভ হতে পারে।
আর নিচে তোমরা একটা দেখছো যে নোটিশ রয়েছে, তা তোমরা যদি কোনো যারা উচ্চ মাধ্যমিকের পর পেশেন্ট, যারা বাড়িতে ধরো পড়াশোনা করতে ইচ্ছুক, তারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমি তোমাদের নিচের লিঙ্ক মানে নাম্বার দিয়ে আসি, তোমরা সেখানে যোগাযোগ করো, আমি তোমাদের পুরো প্রসেস বলে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই।